এক কাপ বেসন আর একটি মাত্র ডিম দিয়ে আজকে আমি তৈরি করব সন্ধ্যাবেলার দারুণ একটি মুখরোচক রেসিপি। নমস্কার বন্ধুরা, নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। হ্যাঁ বন্ধুরা, এক কাপ বেসন আর একটি ডিম দিয়ে তৈরি করব দুর্দান্ত একটি মজাদার রেসিপি। এছাড়া এই রেসিপিটি সন্ধ্যাবেলায় চায়ের সাথেও পুরো জমে যাবে। আর বন্ধুরা, ভিডিওটি আপনারা স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখন আমি মূল রেসিপিটি শুরু করছি। প্রথমে আমি এখানে এক কাপ বেসন নিয়ে নিয়েছি। এবারে বেসন একটা প্লেটের মধ্যে দিয়ে দেব। এক কাপ বেসন দিলাম আর এর মধ্যে দেব একটি ডিম। এই একটি ডিম আর এক কাপ বেসন দিয়ে মজাদার একটি রেসিপি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। বেসনের মধ্যে প্রথমে ডিমটি দিয়ে দেব। এবার ডিম আর বেসন একসাথে ভালো করে মিশিয়ে নেব, তবে মাখবো না, ঝুড়ো ঝুড়ো করে মিশিয়ে নিতে হবে। তার জন্য আমি ঠিক এইভাবে ডিম আর বেসন একসাথে মিশিয়ে নিচ্ছি। আজকের এই রেসিপিটি একদম অল্প সময়ের মধ্যেই আমি তৈরি করে নেব। আর ঠিক এইভাবে ডিম আর বেসন একসাথে ঝুড়ো ঝুড়ো করে মাখিয়ে নিতে হবে। এখন যে রেসিপিটি তৈরি করছি তার জন্য পেঁয়াজ লাগবে। আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। একদম ছোট ছোট টুকরো করে পেঁয়াজটিকে কেটে নিতে হবে। আর এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিলাম হাফ চামচ জিরার গুঁড়ো। এছাড়া দিচ্ছি হাফ চামচ কালো জিরা। তারপর দিলাম পরিমাণ মতন স্বাদ অনুযায়ী নুন। এরপর দিচ্ছি ওই চামচেরই এক চামচ সর্ষের তেল। তারপরে দিয়ে দেব ঝালের জন্য লঙ্কা। এখানে আমি তিনটে লঙ্কা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নিলে কি হবে, পেঁয়াজটা একদম নরম হয়ে যাবে আর সেক্ষেত্রে খাবারটি বানানো খুব সহজ হবে। এইভাবে পেঁয়াজের সাথে সমস্ত মশলাগুলোকে একসাথে আমি মাখিয়ে নিচ্ছি। তবে এটা চামচের বদলে হাত দিয়ে মাখালেই বেশি ভালো হবে। এইভাবে ঝুড়ো ঝুড়ো করে মাখিয়ে নিয়েছি। এরপরে ওই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব ডিম আর বেসনের মাখাটা। এরপর খুব ভালো করে বেসন আর পেঁয়াজ একসাথে মাখিয়ে নিতে হবে। আর এমনভাবে মাখাতে হবে যাতে কোনো বেসনের দলা না থেকে যায়, সেইভাবেই খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আর এইভাবে হাত দিয়ে মাখিয়ে নিলে মাখাটা খুব ভালো হবে।
তাহলে বন্ধুরা, আপনারা অবশ্যই আজকের রেসিপিটা বাড়িতে একবার হলেও তৈরি করবেন ঠিক এইভাবে। দেখবেন দারুণ একটা জলখাবার তৈরি হয়েছে সন্ধ্যাবেলার। আগে আমি জল দেব না, জল ছাড়াই মাখিয়ে নেব, কারণ পেঁয়াজের একটা রস আছে, সেই রস দিয়েই মাখানো হবে সুন্দর করে। পরে যদি জল লাগে তাহলে জল দিয়ে দেব। এখন মাখাতে মাখাতে বোঝা যাচ্ছে সামান্য একটু জল লাগবে, আর সেজন্যই আমি একদম অল্প করে একটু জল দিয়ে দেব। একটু জল দিলাম, তারপরে খুব ভালো করে মাখিয়ে নেব। আর এমনভাবেই মাখানো হয়েছে, এর মধ্যে কোনো বেসনের দলা নেই। পেঁয়াজের সাথে বেসনটা খুব সুন্দরভাবে মিশে গেছে। খুব ভালো করে ব্যাটারটি মাখানো হয়ে গেছে। আর এইভাবে আমি ছোট ছোট টুকরো নিয়ে পকোড়াগুলো ভেজে নেব। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম রিফাইন তেল। তেলটা যখন ভালোভাবে গরম হবে তখনই এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ আর বেসনের গোলা। আপনারা চাইলে এর পরিমাণটা আরও বেশি করেও দিতে পারেন, সেক্ষেত্রে এই পকোড়াগুলো আরও বড় হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি, তাহলে ভাজাটা খুব ভালোভাবে হবে, ভিতরেও কোনো রকম কাঁচা থাকবে না। এক পিঠ মোটামুটি ভাজা হয়ে গেছে, তারপরেই আর এক পিঠ উল্টে নিচ্ছি আর খুব সুন্দর একটা লাল করে ভেজে নিয়েছি। এইভাবেই সমস্ত পকোড়াগুলোকে লালচে লালচে করে ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারেই বাড়িয়ে দেব না, বাড়িয়ে দিলে পকোড়াগুলো পুড়ে যাবে আর ভাজাটাও ভালো হবে না, এছাড়া তেলটাও বেশি টেনে নেবে। পকোড়ার দুই পিঠ খুব ভালো করে ভেজে নিয়েছি, একদম লাল করে ভেজে নিয়েছি, ভাজাটাও হয়ে গেছে। এইবারে পকোড়াগুলোকে নামিয়ে নেব। আর নামানোর সময় তেলটা ভালো করে ঝরিয়ে নামিয়ে নিতে হবে। যেই পকোড়াগুলো ভাজতে বাকি আছে সেইগুলো ঠিক একই রকমভাবে লালচে লালচে করে ভেজে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই ডিম আর বেসনের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন আজকের এই পকোড়াগুলো বেশ মুচমুচে আর ক্রিস্পিও হয়েছে, ভেতরে কোনো রকমভাবে কাঁচাও নেই। আর এই পকোড়াগুলো টমেটো সস দিয়ে খেতে দারুণ লাগবে।
এছাড়া বন্ধুরা, বাড়িতে আপনারা এই ধরনের পকোড়া অবশ্যই তৈরি করবেন। যদি ভালো হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তী এই ধরনের আরও নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল অপশানে ক্লিকও করে দেবেন, যাতে পরবর্তী রান্নার নোটিফিকেশান আপনার ফোনে প্রথমেই পৌঁছে যায়। আর সমস্ত বন্ধুরা, আপনারা খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।